জয় শ্রীকৃষ্ণ বন্ধুজন, আপনাদের স্বাগতম আমাদের ধর্মের পথ চ্যানেলে। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ সবার দুঃখে সহমর্মী হয়ে পাশে দাঁড়ায়, আশ্চর্যের বিষয় সেই মানুষটির নিজের দুঃখে কেউ পাশে এসে দাঁড়ায় না। একদিন সোনা লোহাকে বলল, আমাদের দুজনকেই তো হাতুড়ির আঘাত সহ্য করতে হয়, কিন্তু তুমি এত চিৎকার করো কেন? তখন লোহা উত্তর দিল, যখন অন্য কেউ আঘাত করে তখন সহনীয় হয়, কিন্তু যখন নিজের আপনজনই আঘাত করে তখন সেই ব্যথা অসহনীয় হয়ে ওঠে। মানুষের থেকে ভুল হলে তা সংশোধন করা যায়, কিন্তু মানুষ নিজেই যদি চরিত্রে ভুল হয়ে যায় তবে তাকে সংশোধন করা যায় না। ভালো মানুষদের ঈশ্বর পরীক্ষা নেন, কিন্তু কখনোই তাদের ছেড়ে যান না। আর খারাপ মানুষদের ঈশ্বর অনেক কিছু দেন, কিন্তু কখনো সঙ্গ দেন না। যে মানুষ সামান্যতেই সন্তুষ্ট থাকতে শেখে, আসল সুখও কেবল তারই জীবনে আসে। যেদিন তুমি বুঝতে পারবে তোমার চিন্তা শক্তি কতখানি প্রভাবশালী, সেদিনের পর থেকে আর কখনো নেগেটিভ ভাবনা মনে আনতে পারবে না। যে তোমার মূল্য দেয় না, তার পাশে দাঁড়িয়ে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। যদি তুমি নিজের গোপন কথা অন্যকে বলে দাও, তবে তুমি তার কাছে দাসে পরিণত হবে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি করছো যা তুমি চাও, কিন্তু ঘটে তাই যা আমি চাই। তাই করো সেই কাজ যা আমি চাই, তাতে ঘটবেও তাই যা তুমি চাও। বিশ্বাস রেখো, ঈশ্বর কখনো কোনো দরজা বন্ধ করেন না আর একটি দরজা খোলার আগে। সুখের খোঁজ তোমাকেই করতে হবে, কারণ দুঃখ দেওয়ার ক্ষমতা তো পৃথিবীর যে কারো আছে। কারো মিষ্টি কথায় ভেসে যেও না, সব সময় তা আন্তরিক হয় না। অনেক সময় কবুতরকে খাওয়ানোর জন্য নয়, ফাঁদে ফেলার জন্য দানা ফেলা হয়।
যা চলে গেছে তা নিয়ে অতীতে ডুবে থেকো না। যদি কোনো ভুল হয়ে থাকে শুধু তার জন্যই অনুশোচনায় ভোগে থেকো না, বরং বর্তমানকে ঠিক করে ভবিষ্যৎকে সুন্দর করে তোলো। পৃথিবীর যে কোনো সম্পদ যতই মূল্যবান হোক না কেন, ঈশ্বর তোমাকে যে নিদ্রা, শান্তি, আনন্দ আর জীবন দিয়েছেন, তার চেয়ে বড় সম্পদ আর কিছুই হতে পারে না। সত্যিকারের ভালো সময় সেই মানুষের জীবনেই আসে যে কারো ক্ষতি ভাবতে জানে না। প্রকৃতিও তখন তাকে সাহায্য করে। অভিজ্ঞতা বলে, মানুষ তোমার সুখে দুঃখে কতটা আছো তা নিয়ে ভাবে না, তারা শুধু ভাবে তুমি তাদের সুখী রাখছো কি না। তাই শুধু লোক দেখানোর জন্য ভালো হওয়ার চেষ্টা করো না, কারণ ঈশ্বর তোমাকে বাইরের সাজসজ্জা দিয়ে নয়, ভেতরের সত্য দিয়ে চেনেন। যদি জীবনে কঠিন সময় আসে তবে চলতে থাকো, থেমো না। খারাপ সময় একদিন কেটে যেতেই হবে। একবার রাধা কৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, মাধব, ভালোবাসার আসল অর্থ কী? কৃষ্ণ হেসে উত্তর দিয়েছিলেন, রাধে, যেখানে স্বার্থ আছে সেখানে ভালোবাসা থাকতে পারে না। কারো দুঃসময় দেখে কখনো হাসবে না, কারণ সময় সব কিছু মনে রাখে।
আসলে সমস্যা কখনো তত বড় হয় না যতটা আমরা তাকে ভেবে ভেবে বড় বানিয়ে তুলি। মনে রেখো, ঈশ্বরের সঙ্গ থাকলে সব কঠিনতাই সহজ হয়ে যায়। নেতিবাচক মানুষদের যত কম জবাব দেবে, তোমার জীবন তত শান্ত থাকবে। অনেক মজা আসলে শুধু মজা নয়, বরং আড়ালে সত্য কথাই লুকিয়ে থাকে। যেখানে তোমার মূল্য নেই সেখানে যাওয়া বন্ধ করো। সে জায়গা কারোর ঘর হোক বা কারোর মন। তোমার জীবনে যদি কোনো ভালো ঘটনা ঘটে তা সবার কাছে প্রকাশ করার ভুল করো না। তুমি যতই ভালো হও না কেন, কোনো না কোনো মানুষের গল্পে তুমি অবশ্যই খারাপ চরিত্র হয়ে থাকবে।
মানুষ সবসময় নিজের স্বার্থের হিসেব কষেই অন্যকে বিচার করে। তোমার সমস্যার সমাধান তোমার হাতেই থাকে, অন্যেরা শুধু পরামর্শ দিতে পারে। ভগবান শুধু মন্দিরে প্রার্থনার মাঝে নন, তিনি আছেন সেই স্থানেও যেখানে মানুষ ভুল করে, পাপ করে। সম্পর্ক ভাঙার একটি বড় কারণ হলো মানুষ ভেঙে পড়তে রাজি হলেও নত হতে চায় না। কাউকে শাস্তি দেওয়ার আগে একটু থেমে ভেবো, কারণ যদি তুমি কারো একটি ভুল ক্ষমা করো, ভগবান তোমার শত ভুল ক্ষমা করবেন। গতকাল জীবনকে বোঝার সুযোগ আর আগামীকাল জীবনকে নতুন করে বাঁচার সুযোগ। অতীতের দিকে বারবার ফিরে তাকানোতে কোনো বুদ্ধিমত্তা নেই। কে কি করেছে, কেন করেছে, এসব স্মরণ করে দুঃখে ডুবে থাকার চেয়ে ভবিষ্যতের দিকে তাকানো অনেক ভালো, কারণ সামনে তোমার জন্য অনেক কিছু অপেক্ষা করছে। জীবনে এমন একজন সঙ্গী থাকা প্রয়োজন যে তোমার ভুল হলে নির্দ্বিধায় তা বলে দিতে পারে, আর তুমি সঠিক হলে তোমার পাশে অটল থাকতে পারে। ভাগ্যে যা আছে তা তোমার কাছে আসবেই, আর যা ভাগ্যে নেই তা এসেও হারিয়ে যাবে। তাই অযথা সীমাহীন আশা করো না, বরং যা পেয়েছ তার কদর করো। খুঁজে নিতে চাইলে এমন কাউকে খুঁজে নাও যে সত্যিই তোমার খেয়াল রাখে, কারণ ব্যবহার করার মতো মানুষ তো তোমাকেই খুঁজে নেবে। যখন তুমি একা থাকো তখন তোমার চিন্তাকে নিয়ন্ত্রণ করো, যখন বন্ধুদের সঙ্গে থাকো তখন তোমার জীবকে নিয়ন্ত্রণ করো, আর যখন রাগের মধ্যে থাকো তখন তোমার সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি নিজের উপর বিশ্বাস করতে শেখো তখনই জীবনে অলৌকিক পরিবর্তন আসতে শুরু করে। মানুষ কাজে নিজের ইচ্ছে মতো করতে পারে, কিন্তু ফল ভোগ করার ক্ষেত্রে তার কোনো স্বাধীনতা নেই। আপনজন আসলে সেই যার সঙ্গে তুমি অবলীলায় কথা বলতে পারো, যেখানে কৃত্রিমতার প্রয়োজন নেই।
মানুষ অহংকার আর ভুলের কারণে জীবনের গুরুত্বপূর্ণ বিষয় থেকে দূরে সরে যায়। ভুল সত্যকে প্রকাশ হতে দেয় না, আর অহংকার সত্যকে দেখতে দেয় না। যদি জীবন তোমার সঙ্গে খেলা করে তবে নিশ্চিত থেকো তুমি একজন ভালো খেলোয়াড়। এটা ভালোভাবে বুঝে রাখা দরকার যে জীবনে কিছুই চিরকাল একরকম থাকে না, সময়ের সঙ্গে সব কিছুই বদলায়। তাই কোনো পরিস্থিতিতেই ধৈর্য হারাতে নেই, কারণ আজ যদি তোমার ওপর দুঃখের পাহাড় নেমে আসে তবুও একদিন এই সময় কেটে যাবে, আর আজ যদি তুমি আনন্দে ভেসে যাও তাও একদিন পার হয়ে যাবে। তাদের জন্য দুশ্চিন্তা করো না যাদের বিশ্বাস সময়ের সঙ্গে পাল্টে যায়, বরং তাদের কদর করো যারা তোমার প্রতি বিশ্বাস ধরে রাখে, এমনকি তোমার সময় পাল্টে গেলেও। সম্পর্ক যাই হোক না কেন তা যেন জোর করে টিকে না থাকে, বরং শক্ত ভিত্তিতে গড়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন, সবার জীবনেই সমস্যা আছে, কিন্তু মানুষ নিজের সমস্যাকেই সবচেয়ে বড় ভাবে।
সত্যি বলতে কঠিন সময়ে মানুষের চরিত্র উজ্জ্বল হয়ে ওঠে, বিশেষত কাছের মানুষদের আঘাত সহ্য করার পর। যদি কেউ তোমার কাছে কিছু চায় তবে তাকে দাও, কারণ ঈশ্বর তোমাকে দিয়েছেন দান করার সুযোগে, ভিক্ষা চাওয়ার দলে নয়। জীবনে শান্তি চাইলে অন্যের কথাকে অন্তরে স্থান দেওয়া বন্ধ করো, কারণ জীবন মানেই এগিয়ে যাওয়া, থেমে থাকা নয়। শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি সময়ের আঘাত সহ্য করছো ভয় পেও না, কারণ তুমি আরও পরিণত হচ্ছ। যদি সব কিছু পূর্ণ হতো তবে গঙ্গার তীরে এত ভিড় হতো না। ভালোবাসা কোনো প্রয়োজন মেটানোর মাধ্যম নয়, ভালোবাসা হলো দুজনের দুঃখ সুখ ভাগাভাগি করা আর একে অপরের অনুভূতি বোঝা। যদি তোমার কোনো শত্রু না থাকে তবে এর মানে তুমি সেই সব জায়গায়ও নীরব ছিলে যেখানে সত্যি কথা বলার দরকার ছিল।
যদি জীবনে এগোতে চাও তবে বধির হয়ে যাও, কারণ বেশিরভাগ মানুষের কথা শুধু তোমার মনোবল দুর্বল করবে। কথা বলার আগে ভাবো, কারণ বলে ফেলার পর আর তা ফিরিয়ে নেওয়া যায় না। যে মানুষ সত্যি এগিয়ে চলে সে কারো পথে বাধা হয় না, আর যে অন্যকে আটকায় সে নিজেও কোনোদিন এগোতে পারে না। ঈশ্বরের প্রেমে যে অশ্রু ঝরে তার আনন্দ এই মায়াবী জগতে শত হাসির মাঝেও পাওয়া যায় না। নদী হয়ে কাউকে ডুবিয়ে দেওয়ার চেয়ে উৎস হয়ে কাউকে রক্ষা করা শ্রেয়। মানুষ ছোট্ট কারণে আপনাকে ছেড়ে চলে যায়, অথচ শ্রীকৃষ্ণ সামান্য একটি প্রার্থনাতেই আপনার হাত ধরে নেন। যারা পিছনে বসে নিন্দা করে তাদের কথায় কান দেওয়ার প্রয়োজন নেই, কারণ এর অর্থ আপনি তাদের থেকে অনেকটাই এগিয়ে আছেন। উপবাস শুধু আহারের হওয়া উচিত নয়। লোভ, আসক্তি, নিন্দা, কাম, ক্রোধ আর অশুভ চিন্তারও উপবাস করা উচিত। স্বার্থপরতা মানুষের স্বভাবে মিশে আছে, যেমন বৃষ্টি থেমে গেলে ছাতাই বোঝা মনে হয়। ভরসার ক্ষেত্রে সতর্ক থাকা দরকার, কারণ অনেক সময় নিজের দাঁতই জীবকে কামড়ে ফেলে। অর্জুন লক্ষাধিক সৈন্য ছেড়ে কৃষ্ণকে বেছে নিয়েছিলেন, আর এটাই আস্থার সেরা উদাহরণ। যত্নে রাখা জিনিস কিংবা মনোযোগ দিয়ে শোনা কথা একদিন কাজে আসেই। যারা আপনার অনুভূতির মর্যাদা দেয় না তাদের বিদায় জানাতে দ্বিধা নেই। জীবনে ত্যাগ ছাড়া বড় কিছু পাওয়া সম্ভব নয়। জ্ঞান সবার থাকে, কিন্তু সততা নাকি কৌশল কোনটা প্রকাশ পাবে তা নির্ভর করে কারো সংস্কারের উপর। লড়াইয়ের শক্তি সবারই থাকে, কিন্তু কারো কাছে জয়ের লালসা প্রিয়, কারো কাছে সম্পর্ক। জীবনকে কখনো মুক্ত রেখো, কারণ অতিরিক্ত আঁকড়ে ধরা জিনিস প্রয়োজনের সময় হাতছাড়া হয়ে যায়। ভাগ্য, সময়, নসিব বা কপাল এসবই আছে, কিন্তু সবই পরিশ্রমের সামনে ছোট হয়ে যায়। যে সম্পর্ক সময় পাশে থেকেছে তাদের মর্যাদা সময়ের চেয়েও বেশি। হৃদয় থেকে যা দেওয়া যায় তা হাত দিয়ে নয়, আর নীরবতা দিয়ে যা বলা যায় তা কোনো শব্দে সম্ভব নয়।
যে নিজের মনকে জয় করতে পারে তার সাফল্য থামাতে ঈশ্বরও অক্ষম।
খুব আপনজনকেও সব কথা বলে ফেলা উচিত নয়, কারণ আজ যে পাশে আছে কাল সেই বিরুদ্ধ হতে পারে। সন্দেহর কোনো ওষুধ নেই, চরিত্রের কোনো প্রমাণের প্রয়োজন নেই। নীরবতার মতো সাধনা আর নেই, আবার তীক্ষ্ণ তীরের মতো আঘাতও নেই। অহংকারে অনেক সম্পর্ক ভেঙে যায়। সব ভুল সবসময় অপরাধ নয়, কিন্তু কখনো নিজেকে হার মানিও না, বাকিটা কৃষ্ণ সামলে নেবেন। জীবনযাপনে নীরবতা দরকার, তবে যখন প্রশ্ন আসে মর্যাদার, তখন অস্ত্র তুলে নেওয়াই কর্তব্য। জীবন মাঝে মাঝে ধাক্কা মারে, আর ভাঙবে কিনা তা আপনার উপর নির্ভর করে। মানুষ যখন জিজ্ঞেস করে আপনি কি কাজ করেন, তখন আসলে তারা হিসেব করে কতটা সম্মান দেবে। জীবন ঈশ্বরের উপহার, তা বৃথা নষ্ট করো না। এখানে কখনো সুখ আসে, কখনো দুঃখ আসে। জীবনই একমাত্র শিক্ষক যে আগে পরীক্ষা নেয় আর পরে শিক্ষা দেয়। সম্মান পাওয়া যায় না সেই কথাই যা আপনার সামনে বলা হয়, বরং যা আপনার অনুপস্থিতিতে বলা হয়। যদি নত হওয়া সম্পর্ককে রক্ষা করে তবে নত হও, কিন্তু বারবার যদি শুধু আপনাকেই নত হতে হয় তবে থেমে যাও। জীবনের তিক্ততম শিক্ষা প্রায় মিষ্টি কথার মানুষদের কাছ থেকেই আসে। যে নিজের মনকে বশে রাখতে পারে সে জীবনে সবই অর্জন করতে পারে। মানুষের ভালো গুণ নিয়ে কেউ কথা বলে না, কিন্তু দোষের প্রসঙ্গ উঠলে বোবা মানুষও কথা বলতে শুরু করে। শ্রীকৃষ্ণ বলেন, গতকালকে আমি পরিবর্তন করতে পারি না, কিন্তু আজ তুমি যদি সৎকর্ম করো তবে আমি তোমার আগামীকালকে অবশ্যই সুন্দর করে দেব। মানুষ ভাবে জীবন একবারই মেলে, কিন্তু আসলে মৃত্যু একবারই আসে, জীবন প্রতিদিনই মেলে। মানুষ সহজে নিজেকে বদলায় না, তবে জীবনের কিছু ঘটনা তাকে বদলে দিতেই বাধ্য করে। কিছু না পেলেও অভিজ্ঞতা তো পাওয়া যায়। কষ্টের পথে হেঁটো, একদিন দেখবে তারই শিক্ষা কাজে দেবে। তোমার পিছনে যদি আলোচনা হয় ভয় করো না, কারণ আলোচনা কেবল তাদেরই হয় যাদের মধ্যে কিছু বিশেষ থাকে। আসলে তুমি কে তা নয়,
তোমার ভেতরে কি আছে সেটাই আসল মূল্য বহন করে। অহংকারে ভরে থাকা মানুষ অনেক সময় অমূল্য সম্পর্ক হারিয়ে ফেলে। জীবনে আমরা অনেক সময় কারো ওপর এতটাই ভরসা করি যে সে যখন আমাদের ছেড়ে চলে যায় তখন বিশ্বাসই হয় না। প্রেম যতই সত্য হোক না কেন, মানুষের চোখে মুখশ্রী বেশিরভাগ সময় বেশি আকর্ষণীয় মনে হয়। তাই প্রতিটি মুহূর্ত জেনে জেনে বাঁচো, কারণ ফিরে আসে শুধু স্মৃতি, সময় আর ফিরে আসে না। কিছু স্মৃতি মানুষকে বাঁচতে দেয় না, আর কিছু দায়িত্ব মানুষকে মরতেও দেয় না। জীবনে ভালো কিছুর জন্য মাঝে মাঝে সবচেয়ে খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হয়। যার অন্তরে সত্যিকারের মানবতা থাকে তার ভাবনা সর্বদা এই হয় যে আমার ভোগ করা দুঃখ যেন অন্যের জীবনে না আসে, আর আমার প্রাপ্ত সুখ যেন সবার ভাগে যায়। জীবনে সেই মানুষকেই মূল্য দাও যে তোমার আসল দাম বোঝে। মানুষ তোমার মর্যাদা তখনই বুঝবে যখন তুমি শিখবে তাদের অবহেলাকে একইভাবে ফিরিয়ে দিতে। এটা সত্য যে সস্তা জিনিস আর নিচু মানসিকতার মানুষ শুরুতে সবসময় আকর্ষণীয় মনে হয়। মানুষের শুধু ইচ্ছে থাকা চাই, পথ অন্ধকারেও খুঁজে পাওয়া যায়। অন্যের দুঃখে আনন্দ পেও না, কারণ তুমি জানো না তোমার ভবিষ্যতে কি অপেক্ষা করছে।
ভুল বোঝাবুঝির কারণেও অনেক সম্পর্ক ভেঙে যায়। প্রতিবার দোষ ভুলের নয়, আর ক্রোধের মুহূর্তেও এমন সত্য বেছে নিতে হবে যাতে রাগ কেটে গেলে নিজেকে লজ্জিত হতে না হয়। তুমি যদি সত্যিই ঠিক থাকো তবে রাগ করার প্রয়োজন নেই, আর যদি ভুল থাকো তবে রাগ করার অধিকারই নেই। আসল দুঃখ তখনই হয় যখন বোঝা যায় যাদের আমরা জীবনের সব কিছু মনে করতাম তাদের কাছে আমরা আসলে কিছুই ছিলাম না। জীবনের পথে প্রায়ই কঠিন সিদ্ধান্তই সর্বোত্তম প্রমাণিত হয়। বিশ্বাস নিয়ে সবারই কথা থাকে, কিন্তু আসলে যার ভেঙে যায় তারাই বোঝে বিশ্বাস কাকে বলে। যদি এমন কাউকে খুঁজছো যে তোমার জীবন বদলাতে পারে, তবে একবার আয়নায় নিজের দিকে তাকিয়ে দেখো। খুব কঠিন নয় জীবনের সত্যিকে বুঝতে, শুধু সেই দাড়িপাল্লায় নিজেকে বসাও যেখানে তুমি অন্যকে বিচার করো।
যাও সেখানে যেখানে তোমার প্রয়োজন, কারণ আলোয় তো প্রদীপের কোনো প্রয়োজনই থাকে না। কাউকে হারানো খুব সহজ, কিন্তু কাউকে জয় করা ভীষণ কঠিন। দায়িত্ব মানুষকে সময়ের আগেই পরিণত করে তোলে। সময়ই এমন কিছু যা আমরা সবচেয়ে বেশি চাই, অথচ আমরা সেটাকেই সবচেয়ে বেশি নষ্ট করি। পাতা ঝরে পড়ার একটি ঋতু আছে, কিন্তু দৃষ্টির আঙিনায় পড়ার কোনো ঋতু নেই। যখন কেউ সম্পর্ক শেষ করতে চায়, তখন সবার আগে তার কথার মাধুর্য হারিয়ে যায়। চোখে ঘুম প্রচুর থাকে, কিন্তু সময় ঘুমানোর নয়, এখনই কাজ করার সময়। এই মুহূর্ত হারানো যাবে না। যা হাতে আছে সেটাই যথেষ্ট। এই দুই শব্দে সীমাহীন শান্তি লুকিয়ে আছে। জীবনে ঝড় আসা প্রয়োজন, কারণ তবেই বোঝা যায় কারা হাত ছেড়ে পালিয়ে যায় আর কারা শক্ত করে হাত ধরে থাকে। যে মানুষ নিজের দোষ দেখতে পায় না, তার থেকে দূরে থাকাই উত্তম। সম্পর্ক ইচ্ছে মতো গড়ে ওঠে না, ওপরে বসা তিনি ঠিক করে দেন কখন কোথায় কার সঙ্গে দেখা হবে। সম্মানের লড়াইয়ে যদি একা থাকতে হয় তবে থেকো, কিন্তু কারো সামনে নিজেকে ভেঙে পড়তে দিও না। নিজের প্রতি সম্মান রাখলেই অন্যের কাছ থেকেও সম্মান পাওয়া যায়। হৃদয় যদি নির্মল হয় আর উদ্দেশ্য সঠিক হয়, তবে বিশ্বাস রেখো ঈশ্বর কোনো না কোনোভাবে সাহায্য করবেই। হতাশ হইও না, জীবন হঠাৎই সুন্দর মোড় নিতে পারে। চোখ বুজে কাউকে বিশ্বাস করো না, কারণ পৃথিবী এতটা ভালো নয় যে তোমার ভরসা রক্ষা করবে। প্রার্থনা কখনো সঙ্গ ছাড়ে না, আর অভিশাপ কখনো পিছু ছাড়ে না। সব কিছুই ধীরে ধীরে শেষ হয়, কিন্তু টের পাওয়া যায় হঠাৎ করেই। নীরব থাকা এক ধরনের সাধনা, আর ভেবেচিন্তে বলা এক বিশেষ শিল্প। যে স্পষ্ট আর সোজাসাপটা কথা বলে তার কথা কখনো তীক্ষ্ণ শোনাতে পারে, কিন্তু সে কাউকে প্রতারণা করে না। যে সত্যিই তোমাকে ভালোবাসে সে রাগের বশে ভুল কথা বলতে পারে, কিন্তু তোমার ক্ষতি কখনো চাইবে না। তার রাগের মধ্যেও থাকে তোমার প্রতি যত্ন।
বিশ্বাস অর্জন করা সহজ, ভাঙা তার চেয়েও সহজ। একটি মুহূর্ত একটি দিনকে পাল্টে দিতে পারে, একটি দিন একটি জীবনকে বদলে দিতে পারে, আর একটি জীবন পুরো পৃথিবীকেই রূপান্তরিত করতে পারে।
তুমি যত ভালো কাজই করো না কেন, মানুষ কেবল তোমার দোষই মনে রাখবে। তাই অন্যেরা কি বলছে তাতে কান দিও না, নিজের কাজ করে যাও। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ সেই যার হৃদয় ভেঙেছে, স্বপ্ন ভেঙেছে, আপনজন মুখ ফিরিয়েছে, তবুও সে বলতে পেরেছে আমি ঠিক আছি। শীর্ষে পৌঁছতে হলে প্রথমে জমিনে দৌড়াতে হয়, বিশ্বাস না হলে আকাশে ওড়া বিমানকেই দেখে নাও। সাফল্য কেবল পরিশ্রমকেই ভালোবাসে, কারো রূপ সৌন্দর্য দেখে তাকে কখনো প্রণাম করে না। জীবনে কখনো নিজের কোনো প্রতিভা নিয়ে অহংকার করো না, কারণ পাথর যখন জলে পড়ে তখন নিজের ভারী ডুবে যায়। সেই মুহূর্তকে অভিশাপ দিও না যে তোমাকে আঘাত দিয়েছে, বরং তার মর্যাদা দাও, কারণ সেই আঘাতই তোমাকে বাঁচার কৌশল শিখিয়েছে। সত্যিকারের সম্পর্ক একখানি ভালো বইয়ের মতো, যত পুরনোই হোক না কেন তার শব্দ কখনো পাল্টায় না। শান্তি সেখানে থাকে যেখানে হৃদয় মিল খুঁজে পায়। জীবন আমার, তাই সিদ্ধান্তও আমারই হবে। আজ অন্ধকার থাকলেও আগামীকাল নিশ্চিত ভোর হবে। যারা সত্যিই সঙ্গে থাকে তাদের একটিমাত্র চিহ্ন আছে, তারা কথায় নয়, যত্নে নিজেদের প্রকাশ করে। মানুষকে বদলাতে দেখে মন ছোট করো না, তারা যদি বদলে যায় তবে তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে দাও। হৃদয়ে কষ্ট দেয় বেশিরভাগ সময় আপনজনেরই কথা। পরের মানুষ এত শক্তিশালী নয় যে তোমার চোখে জল আনবে। তুমি যত যন্ত্রণা ভোগ করছো তা আসলে তোমারই সিদ্ধান্তের ফল, আর যেদিন সিদ্ধান্ত পাল্টাবে সেদিন জীবনও পাল্টে যাবে। অহংকার করো না যে কাউকে তোমার প্রয়োজন হবে না, আর ভ্রান্তিও রেখো না যে সবারই তোমাকে প্রয়োজন।
সাফল্য আসে তখনই যখন স্বপ্ন অজুহাতের চেয়ে বড় হয়ে ওঠে। তুমি কারোর জন্য যতই কিছু করো, সময় এলেই সে বলবে, তুমি আমার জন্য করেছই বাকি। অসংখ্য ছেড়ে যাওয়ার কারণ থাকার পরও যদি থেকে যাওয়ার একটি কারণ খুঁজে নেওয়া যায়, সেটাই প্রকৃত প্রেম। আমার দুঃখ হয়তো কারোর হাসির কারণ হতে পারে, কিন্তু আমার হাসি যেন কখনো কারোর দুঃখের কারণ না হয়। সবসময় বলো, আমার জীবনে সব ভালো হবে, যদি খারাপও আসে তাও ভালো হয়ে যাবে। আত্মবিশ্বাস এমন এক শক্তি যা ঝড়ের দিক ঘুরিয়ে দিতে পারে, সংগ্রামের মাঝেও পথ বের করতে পারে, আর প্রবাহমান জলে নিজের রাস্তা গড়তে পারে। সময়ের হাতে এত সময় নেই যে সে তোমাকে আবার সময় দেবে। দুঃখী হওয়া সময়ের অপচয়, বরং হাসার কারণ খুঁজে নাও। তোমার চিন্তার বেশিরভাগই অন্যদের কাছ থেকে ধার করা, আর তারা নিজের সম্পর্কেই অজ্ঞ। মানুষের অলঙ্কার তার চেহারা নয়, তার বচন, কারণ চেহারা সময় আর পরিস্থিতির সঙ্গে বদলে যায়, কিন্তু বাক্য যদি সুন্দর হয় তবে তা অমলিন থাকে। মানুষকে চাইলেও তুমি নিজের সম্পর্কে তাদের ধারণা পাল্টাতে পারবে না। তাই শান্ত মনে নিজের জীবনযাপন করো আর সুখে থাকো। হয়তো আমি পিছিয়ে আছি কারণ চাতুর্য আমার আসে না। মানুষ হয়তো আমার আনুগত্য বোঝে না, কিন্তু বিশ্বাসঘাতকতা আমার আসে না। যখন চেষ্টা করো তখন জানো না কি হতে পারে, কিন্তু যদি চেষ্টা না করো তবে কিছুই হবে না। একাগ্রতা এমন কিছু করতে বাধ্য করে যা অজুহাত কোনোদিনই পারবে না। সাহসও তেমনই। আর অভিজ্ঞতা মানুষকে করায় ঠিক সেটাই যা তার সত্যিই করা প্রয়োজন।
বন্ধুগণ, আজকের এই আলোচনায় আপাতত এতটুকুই। আশা করি এই কথাগুলো থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন, আর মন্তব্যে লিখতে ভুলবেন না জয় শ্রী রাধে কৃষ্ণ। এমনই জ্ঞানগর্ভ ও অনুপ্রেরণামূলক বার্তা পেতে আমাদের ধর্মের পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টাটি বাজিয়ে রাখুন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সর্বদা আনন্দে রাখুন। নিজের খেয়াল রাখবেন। জয় শ্রী রাধে কৃষ্ণা।